আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করেছেন আর ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানদার হিসাবে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদের কারবারের যা কিছু আছে সব কিছু ছেড়ে দাও। ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হয়ে থাকো, যদি তোমরা আসলেই ঈমানদার মুসলমান হয়ে থাকো, তাহলে তোমরা সুদের কারবার ছেড়ে দাও। এই সুদের কারবারের ভয়াবহ শাস্তি খুব মারাত্মক, খুব কঠিন। কোরআন ও হাদিসের মধ্যে তার শাস্তি খুব মারাত্মক কঠিন শাস্তি এসেছে। সুদের কারবার যারা করে তাদের শাস্তি খুব মারাত্মক হবে, খুব ভয়াবহ শাস্তি হবে। এক নম্বর শাস্তি, নম্বর 1, সূরা বাকারা 275 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা সুদ খায়, যারা সুদের কারবার করে, তারা পরকালে পাগলের মতো উঠবে, পাগলের ন্যায় উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। আল্লাযীনা ইয়াকুলুনার রিবা, যারা সুদ খায়, যারা সুদের কারবার করে, লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস। যারা সুদ খায়, যারা সুদের কারবার করে, তারা ওই ব্যক্তির ন্যায় দাঁড়িয়ে থাকবে, ওই ব্যক্তির ন্যায় হাসরের ময়দানে উঠবে। কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু আশ-শাইতানু মিনাল মাস, শয়তান স্পর্শ করার মাধ্যমে যাকে পাগল বানিয়ে দিয়েছে, শয়তান স্পর্শ করার মাধ্যমে যে পাগল হয়ে গেছে। আমরা দেখি যখন মানুষকে জিনে ধরে তখন সে পাগল হয়ে যায়, কিন্তু তাকে যদি শাস্তি দেওয়া হয়, শাস্তি কিন্তু তার অনুভব হয়, শাস্তিটা সে অনুভব করতে পারে, পাগল হইলেই না। এই জিনের ধরার কারণে সে একটা পাগল, উন্মাদ, দিশেহারা হয়ে যায়। তো আল্লাহ রাব্বুল আলামিন বলে যে যারা সুদ খায়, যারা ঘুষ খায়, যারা সুদের কারবার করে, তারা হাসরের ময়দানে পাগলের মতো উঠবে।
হাসরের মানুষ যারা আছে তারা বুঝবে তুমি সুদখোর, তুমি সুদের কারবার কর্তা। এই পাগল হয়ে ওঠার কারণে মানুষ বুঝবে না না তুমি সুদ খাইতা, তুমি সুদের কারবার কর্তা। এটা মানুষ বুঝবে, জানবে। তোমার পাগলের অবস্থা দেখে মানুষ বুঝবে তুমি সুদ খাইতা, তুমি সুদ খাইতা, তুমি সুদের কারবার কর্তা। তো এই শাস্তিটা কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। যারা সুদের কারবার করে, যারা সুদ খায়, তারা বলে ব্যবসা বাণিজ্য আর সুদ তো একই জিনিস, ব্যবসা বাণিজ্য আর সুদ একই জিনিস। তারা এটাকে এখন ওইভাবে বলে, সুদ বলে না, তারা বলে মুনাফা, বেনিফিট, লভ্যাংশ, সুদ আর তারা বলে না। তারা বলে এটা তো ব্যবসায়, মুনাফা, বেনিফিট, লভ্যাংশ, এটা তো ব্যবসা, এটা তো সুদ না। তাদের যে শাস্তিটা হবে কেন? তারা ব্যবসা আর সুদকে একই মনে করত এবং একই বলে তারা প্রচার করে। আল্লাহ বলেন, ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ, অথচ আল্লাহ সুদকে, আল্লাহ ব্যবসা বাণিজ্যকে হালাল করেছেন, ওয়া হাররামার রিবা, আর সুদকে হারাম করেছেন। ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ। আল্লাহ বলতেছেন যে এই আয়াত যাদের কাছে যাবে, যাদের কাছে পৌঁছবে, এই উপদেশ আল্লাহর পক্ষ থেকে যাদের কাছে যাবে, যাদের কাছে পৌঁছবে, যেমন আজকে আপনাদের কাছে পৌঁছলো যে এই আয়াত, যারা সুদ খায় তারা হাসরের ময়দানে পাগলের মতো উঠবে এবং আল্লাহ রাব্বুল আলামিন সুদকে হারাম করেছে, ব্যবসা বাণিজ্যকে হালাল করেছে। এই আয়াত যখন যার কাছে যাবে, সে যদি ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি, আল্লাহর পক্ষ থেকে যার কাছে এই আয়াত পৌঁছবে, ফান্তাহা, যদি সে বিরত থাকে, যদি সে সুদের কারবার ছেড়ে দেয়, ফালাহু মা সালাফ, অতীতে যা হয়ে গেছে হয়ে গেছে, অতীতে যা হয়ে গেছে হয়ে গেছে, গত হয়ে গেছে। ওয়া আমরুহু ইলাল্লাহ, এবং তা এই কাজে দায়ভার সব আল্লাহর উপরে যাবে। যা হয়ে গেছে তওবা করো, ফিরে আসো আল্লাহর কাছে।
2 নম্বর শাস্তি, সূরা বাকারার 275 নম্বর আয়াতের শুরুর দিকে 1 নম্বর শাস্তি, শেষের আয়াতের শেষ অংশে 2 নম্বর শাস্তি। ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
এই আয়াত যাদের কাছে যাবে, যাওয়ার পরেও যদি তারা সুদের কারবার করতেই থাকে, করতেই থাকে, সুদ খাইতেই থাকে, খাইতেই থাকে, ফিরে না আসে, ওয়ামান আদা, বারবার করতে থাকে, বারবার করতে থাকে, ফাউলাইকা আসহাবুন নার, তাদের দ্বিতীয় শাস্তি হলো তারা জাহান্নামী হবে। যারা সুদ খায়, যারা সুদের কারবার করে, তাদের ঠিকানা কি হবে? জাহান্নাম। সূরা বাকারার 275 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ বলছেন, ওয়ামান আদা ফাউলাইকা আসহাবুন নার, যারা সুদের কারবার করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে, ফাউলাইকা আসহাবুন নার, তারা জাহান্নামী হবে, তারা জাহান্নামবাসী হবে, তারা জাহান্নামে যাবে। হুম ফিহা খালিদুন, সেখানে তারা অনন্তকাল থাকবে সেই জাহান্নামের মধ্যে, যারা সুদ খায়, যারা সুদের কারবার করে। এক নম্বর শাস্তি, তারা হাসরের ময়দানে পাগলের মতো হয়ে উঠবে, হাসরের মানুষ জানবে তুমি সুদ খাইতা, সুদের কারবার কর্তা। দুই নম্বর শাস্তি, তারা জাহান্নামী হবে, তারা জাহান্নামে যাবে, তাদের ঠিকানা জাহান্নাম হবে। তিন নম্বর শাস্তি, আল্লাহ এই সুদকে ধ্বংস করে দেন, যারা সুদের কারবার করে তাদেরকেও আল্লাহ ধ্বংস করে দেন। সূরা বাকারা 276 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। ইয়ামহাকুল্লাহুর রিবা,
আল্লাহ সুদকে ধ্বংস করে দেন, আল্লাহ সুদকে নিশ্চিহ্ন করে দেন, যারা সুদের কারবার করে তাদেরকেও ধ্বংস করে দেন, নিশ্চিহ্ন করে দেন। ওয়াইরবিস সাদাকাত, আল্লাহ দান সদকাকে বৃদ্ধি করে দেন, বাড়িয়ে দেন। একজন মানুষ অসহায় তোমার কাছে আসছে টাকার জন্য, তুমি তাকে সামান্য দান না করে, তাকে কর্জে হাসানা না দিয়ে তুমি তার কাছ থেকে তুমি জুলুম করে টাকা নিয়েছো। আল্লাহ বলছেন ওই জুলুম করা টাকাকে আল্লাহ ধ্বংস করে দেন। যদি তুমি তাকে দান করতা, যদি তুমি তাকে এমনি দিতা, তাহলে ওই বিসসাদাকাত, আল্লাহ তোমার এই দানকে বাড়িয়ে দিতেন, বাড়িয়ে দিতেন।
ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম।
আর এরূপ গুনাহগার, নাশুকরি, অকৃতজ্ঞ বান্দাকে আল্লাহ পছন্দ করেন না, ভালোবাসেন না। যারা এরূপ গুনাহ করে, যারা সুদের কারবার করে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন না।
3 নম্বর শাস্তি। 4 নম্বর শাস্তি হলো, যারা সুদের কারবার করে, যারা সুদ খায়, তারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা দেয়। কি দেয়? যুদ্ধের ঘোষণা দেয়। সূরা বাকারার 276 নম্বর আয়াতে আল্লাহ বলেন, 279 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খায়, যারা সুদের কারবার করে, যদি এই কাজ থেকে তারা বিরত না থাকে, তাহলে ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা জেনে রাখো আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। কত বড় অপরাধ হলে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা আসে। একটু চিন্তা করেন, একটু বুঝেন যে আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা। সূরা বাকারার 279 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইল্লাম তা'যানু ফাইল্লাম তাফআলু ফা'যানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। যদি তোমরা সুদের কারবার না ছাড়ো, যদি তোমরা সুদের কারবার থেকে বিরত না থাকো, ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং আল্লাহর রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা শুনে নাও। ওয়াইন তুবদুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম। তারপর আল্লাহ কত দয়াবান, কত মেহেরবান। আল্লাহ বলছেন, ওয়াইন তুবদুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম, যদি তোমরা ফিরে আসো, যদি তোমরা তওবা করো, যদি তোমরা এই সুদের কারবার থেকে বেঁচে থাকে আল্লাহর কাছে তওবা করো, ফিরে আসো, ফালাকুম রুউসু আমওয়ালিকুম, তাহলে তোমাদের যে মূলধন আছে, তোমাদের যে আসলটা আছে, আসলটা তোমাদেরই থাকবে, আসলটা তোমাদেরই থাকবে। লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তোমরা জুলুম করবা না, তোমরা অবিচার করবা না, অন্যায় করবা না। ওয়ালা তুজলামুন, তোমাদের প্রতি জুলুম করা হবে না, তোমাদের প্রতি অন্যায় করা হবে না, তোমাদের প্রতি অবিচার করা হবে না। যারা সুদ খায়, সুদের কারবার করে, এটা কি জুলুম না? একজন অসহায় মানুষ তোমার কাছে আসছে, তুমি বলে দিলা যে না না, আমি তোমাকে এমনি টাকা দিব না, যদি তুমি হাজারে শতক টাকা তুমি না দাও আমি তোমাকে দিব না, কম বেশি যাই হোক, কিন্তু তুমি তো জুলুম করলা তার সাথে। বেচারা অসহায়, দিনমজুর, হঠাৎ প্রয়োজন হয়েছে, তুমি যে তার উপর আরো বাড়িয়ে চাপিয়ে দিলা, সে তো দৈনিকটাই করতে পারে না, অতিরিক্তটা সে কোত্থেকে করবে?
5 নম্বর ভয়াবহ, সুদের ভয়াবহ শাস্তি হলো আল্লাহ তাদের জন্য যে উৎকৃষ্ট রিজিক রেখেছেন সেই উৎকৃষ্ট রিজিকটা তাদেরকে হারাম করে দেন এবং এই উৎকৃষ্ট রিজিক থেকে তাদেরকে বঞ্চিত করেন। সূরা নিসার 160 ও 161 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাবিজুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম। ইহুদিদের জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইহুদিরা যারা ছিল তাদের অপরাধ চারটা কারণে তাদের যে হালাল বস্তু ছিল, যে উৎকৃষ্ট বস্তু ছিল, সেই উৎকৃষ্ট বস্তু আমি তাদের জন্য হারাম করে দিয়েছি। চারটা বস্তু, চারটা অপরাধের কারণে। একটা অপরাধ হলো ফাবিজুলমিম মিনাল্লাযীনা হাদু, ইহুদিরা সীমালঙ্ঘন করত, বাড়াবাড়ি করত, জুলুম করত। এই জুলুমের কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদের উপর বললেন হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন, আমি তোমাদের উপর উৎকৃষ্ট বস্তুগুলোকে হারাম করে দিয়েছি। উহিল্লাত লাহুম, যেগুলো তাদের জন্য হালাল ছিল, যেগুলো তাদের জন্য বৈধ ছিল। ওয়াবিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা, দুই নম্বর কারণ, তারা আল্লাহর রাস্তায় বেশি বেশি বাধা দিত, আল্লাহর পথে তারা বাধা প্রদান করত, যারা আল্লাহর কাজ করত তাদেরকে বাধা দিত। তিন নম্বর কারণ ওয়া আখযিহুমুর রিবা, তারা সুদ খাইত, সুদের কারবার করত। ওয়াকাদ নুহু আনহু, অথচ এই কাজ থেকে তাদেরকে নিষেধ করা হয়েছে, তোমরা সুদের কারবার করবা না, তোমরা সুদ খাইবা না, তারপরেও তারা সুদ খাইত। ওয়াকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল, অন্যায়ভাবে মানুষের সম্পদ তারা আত্মসাৎ করত, ভক্ষণ করত। এই চার কারণে আল্লাহ তাদের উপর যে হালাল উৎকৃষ্ট বস্তু তাদের জন্য বৈধ ছিল সেগুলো আল্লাহ হারাম করে দিয়েছেন। তার মধ্যে একটা হলো সুদ খাওয়া, একটা হলো সুদের কারবার করা। তো একটু চিন্তা করেন, আল্লাহ রব্বুল আলামিন যে কাজটা হারাম করে দিয়েছেন সেই কাজটাই সমাজের মধ্যে একটা ভাইরাস হয়ে গেছে, এমনভাবে মানুষ সম্পৃক্ত হয়েছে যেন মানুষ এটাকে গুনাই মনে করে না, গুনাই মনে করে না। গুনাহ মনে করলেও গুনাহকে স্মরণ করতে চায় না। এটা যে গুনাহ জানার পরেও স্মরণ করতে চায় না, কারণ স্মরণ করলে তো আর খাওয়া যাবে না। একটু এড়িয়ে চলে, যেখানে কথা হয়, যেখানে আলোচনা হয় সেখান থেকে একটু এড়িয়ে চলে, পাশ কেটে চলে যায়, এই আলোচনা শুনতে চাই না।
6 নম্বর শাস্তি, সুদের 6 নম্বর শাস্তি হলো, ভয়াবহতা হলো তার আপন মায়ের সাথে অপকর্ম করা। ইবনে মাজা 2274 নম্বর হাদিসের বর্ণনা, 2274 নম্বর হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم الربا 70 حوبا, সুদের 70টা প্রকার রয়েছে, সুদের 70টা শাখা প্রশাখা রয়েছে। আইসারুহা আইয়ানকুহার রাজুলু উম্মা, তার মধ্যে সবচেয়ে সহজ এবং সবচেয়ে নিম্ন মানেরটা হলো ব্যক্তি তার আপন মায়ের সাথে অপকর্ম করা। নাউজুবিল্লাহ। একটু চিন্তা করেন, আল্লাহর রাসূল যে এই যে একটা উদাহরণ দিলেন, কেন দিলেন জানেন? দুনিয়ার প্রত্যেকটা মানুষ জানে মার সাথে অপকর্ম করা নিকৃষ্ট জঘন্য অপরাধ, অন্যায় কাজ। অনুরূপভাবে সুদ, সুদের কারবার নিকৃষ্ট জঘন্য অপরাধ, অন্যায়, গুনাহের কাজ। এটা বোঝানোর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটা বলেছেন। 6 নম্বর গেল। 7 নম্বর শাস্তি, যারা সুদ খায়, যারা সুদের কারবার করে, তারা তাদের পেটের মধ্যে সাপ বিচ্ছু ঢুকায়। ইবনে মাজা 2273 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন, মেরাজের রাত্রে আমি এক কওমের পাশ দিয়ে অতিক্রম করি। বুতুনুহুম কাল বুয়ুতি, তাদের পেট ছিল বিশাল বড় বড় ঘরের মতো। ফিহা আল হাইয়াত, তাদের এই পেটের মধ্যে ছিল বিভিন্ন রকমের সাপ বিচ্ছু, বিভিন্ন রকমের সাপ বিচ্ছু। তুরামিন খারিজি মিন বুতুনিহি বিন বুতুনিহিম, এই সাপ বিচ্ছুগুলো তাদের পেটের বাহির থেকে দেখা যাচ্ছে, তাদের পেটের মধ্যে সাপ বিচ্ছুগুলো নড়াচড়া কিলকিল করছে। ফাকুলতু মান হাউলা ইয়া জিবরিল, আল্লাহর রাসূল বলেন আমি তাকে জিজ্ঞেস করলাম, হে জিবরিল এরা কারা? ক্বালা হাউলাই আকালাতুর রিবা, এরা হলো সুদখোর, এরা সুদ খাইতো, এরা সুদের কারবার করত। 7 নম্বর শাস্তি। 8 নম্বর শাস্তি, তারা যারা সুদ খায়, যারা সুদের কারবার করে, তারা রক্তের নদীর মধ্যে হাবুডুবু খাবে। বুখারী শরীফ 2085 নম্বর হাদিসের বর্ণনা, সামুরা ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আজকে স্বপ্নে দেখলাম দুইজন ব্যক্তি আমার কাছে আসলো, আমার কাছে এসে আমাকে নিয়ে গেল এক পবিত্র ভূমির কাছে। আমরা চলতে লাগলাম। আল্লাহ রাসূল বলেন আমরা চলতে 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 এক রক্তের নদীর কাছে গেলাম। সেখানে গিয়ে দেখলাম নদীর পাশে এক ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার আশপাশে অনেক পাথর। আরেক ব্যক্তি নদীর মাঝখানে হাবুডুবু খাচ্ছে।
যখনই ওই গভীরে নদীর ব্যক্তির গভীরের মাঝখানে যে আছে, সে যখনই নদীর পাড়ে আসতে চায়, নদীর তীরে পারে যে ব্যক্তি বসা আছে সেই ব্যক্তি পাথর দ্বারা নিক্ষেপ করতে করতে তাকে আবার গভীরে পাঠিয়ে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা মা হাযা, এই ব্যক্তিকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু ওই ব্যক্তি বলেন, আল্লাহ রাসূল বলেন এই ব্যক্তিকে, ক্বালা আল্লাযী রাআইতাহু ফিন নাহরি, আপনি যাকে নদীর মাঝখানে দেখলেন সে হলো আকিলুর রিবা, সে সুদ খাইতো, সে সুদের কারবার করত। 8 নম্বর শাস্তি। 9 নম্বর শাস্তি হলো আল্লাহর রাসূল তাদেরকে অভিশাপ দিয়েছেন, তাদেরকে লানত করেছেন। মুসলিম শরীফ 1598 নম্বর হাদিসের বর্ণনা। আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন, আল্লাহর রাসূল লানত করেছেন, আল্লাযী আকিলাহু, যারা সুদ খায়, ওয়া মুকিলাহু, যে সুদ দেয়, ওয়া কাতিবাহু, যারা সুদের কারবার লেখালেখি করে, ওয়া শাহিদাইহি, এবং যারা সুদের সাক্ষী হয়, জামিন হয়, জিম্মাদার হয়, এ সবাইকে আল্লাহ রাসূল লানত করেছেন, অভিশাপ দিয়েছেন, ধ্বংস হওয়ার অভিশাপ দিয়েছেন। তো এই শাস্তি, কতগুলো শাস্তি আল্লাহর রাসূল আমাদেরকে দিয়েছেন, যে স্মরণ করে দিয়েছেন, সুদ খাইবা সতর্ক, সুদ খাইবা জেনে রাখো এই শাস্তিগুলো তোমাদের হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জঘন্য, এই নিকৃষ্ট অপরাধ সুদের কারবার থেকে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন।